প্রিয় প্রনয়িনী পর্ব সংখ্যা আঠাশ, শেষ অংশ। লেখনীতে জান্নাত নুসরাত। সৈয়দ বাড়ির ড্রয়িং রুমে হেলাল সাহেব থমথমে মুখে বসে আছেন। হেলাল সাহেব ছাড়া সকলের চোখে মিটিমিটি হাসি লেগে আছে। যথাসম্ভব নিজেদের গম্ভীর রাখার চেষ্টা করছেন সবাই, তারপরও ঠোঁট ঠেলে হাসি ঠিকই ফোয়ারা বের হচ্ছে। হেলাল সাহেবের কানে কানে সুফি খাতুন কিছু বলতেই ওনার শক্ত দৃষ্টি নিজেদের দিকে অনুভব করলেন সোহেব সাহেব। ভাইয়ের পানে চেয়ে মেকি হাসার চেষ্টা করলেন, পরপর আবার নিজেকে সামলে নিলেন। হেলাল সাহেব হাতের মোবাইল সোহেদ আর সোহেব সাহেবের দিকে তুলে ধরে শুধালেন, এসব কি? দুজনে চোয়াল ঝুলিয়ে মাথা দুই দিকে নাড়িয়ে বোঝালো এসব তারা জানে না। হেলাল সাহেবের মুখ দেখার মতো কালো বর্ণ হলো। শক্ত মুখ বানিয়ে ঝর্ণা বেগমকে ডেকে উঠলেন, ঝর্ণা বোন আমার, এদিকে আয় একটু। ঝর্ণা বেগম মাথায় ওড়না টেনে তড়িঘড়ি করে আসলেন ড্রয়িং রুমে। ওনার পেছন পেছন এসে হাজির হলো লিপি বেগমও। প্রশ্নাত্মক ভঙ্গিতে দুজনই নিজেদের স্বামীর দিকে তাকালেন। ঝর্ণা বেগম ঈষৎ নিচু স্বরে জানতে চাইলেন, বড় ভাইয়া ডেকেছেন? হেলাল সাহেব শক্ত হাতে মোবাইলটা ঝর্ণা বেগমের দিকে তুলে ধরে শুধালেন, এসব কি? ঝর্ণা বেগম সামান্য থমকালেন। স্ক্রিনে থাকা ভিডিওর দিকে চেয়ে পর্দার আড়াল থেকে দাঁড়িয়ে সবকিছু দেখলেন রোহিণী। ভিডিওটা দেখে বুঝতে দেরি হলো না এসব কার কারসাজি। ইচ্ছে করলো এখান থেকেই নিজের ঝাড়াটা মারতে বেয়াদব ছেলেটার উপর, কিন্তু সম্ভব হলো না, তাই চুপচাপ দাঁড়িয়ে রইলেন। ঝর্ণা বেগম ঠোঁট চেপে ধরে নীরবে চোখ নামিয়ে নিলেন, কথা বের হলো না। হেলাল সাহেব চিৎকার করে বলে উঠলেন, বাড়ির বউ মেয়েদের ভিডিও এখানে কি করে? কে এসব আপলোড করেছে? তোর ছেলে এই ভিডিও কি করে? আর মেয়েদের মাথার ওড়না কোথায়? হেলাল সাহেবের ক্রোধান্বিত গলার আওয়াজ দোতলার প্রতিটি রুম ভেদ করল। আবারও তিনি চোয়াল শক্ত করে বলে উঠলেন, কথা কেন বের হচ্ছে না মুখ দিয়ে? ইরহাম এখানে কি করছে? আহান এখানে কি করছে? নাসিরের বউ এখানে কি করছে? বাড়ির মানুষের ভিডিও সোশ্যাল মিডিয়ায় কিভাবে যায়? উত্তর দাও। হেলাল সাহেবের পাশে বসে তাকে আরও উস্কে দিলেন সুফি খাতুন। সুফি খাতুনের এমন কাণ্ডে সকলেই বিমূর্ত হয়ে গেল। রোহিণী লজ্জায় দুই পাশে মাথা নাড়লেন। চোখ মেঝেতে নামিয়ে স্থির দাঁড়িয়ে রইলেন ঝর্ণা। হঠাৎ হঠাৎ কেঁপে উঠলেন ভয়ে। ভদ্রমহিলার চোখে ঈষৎ পানির স্পর্শ দেখা গেল। ঠোঁট চেপে নিজেকে সামলানোর চেষ্টা করলেন। শুভ্র মুখে আধার নামল। জাইন বাড়ির ভেতরে ঢুকতেই এমন অবস্থা দেখে কপালে সামান্য ভাঁজ পড়ল। ভুরু কুঞ্চিত করে শুধালো, কি হয়েছে?
হেলাল সাহেবের ক্রোধান্বিত ভরা চোখ ঘুরে গেল জাইনের দিকে। দাঁতের মাড়ি চেপে চেপে আওড়ালেন, নিজের বউয়ের খোঁজ খবর রাখো, তোমার বউ কি করে বেড়াচ্ছে তার খেয়াল আছে? জাইন ভুরু সামান্য উঁচিয়ে এসে বসল হেলাল সাহেবের সম্মুখে। নিজের অক্ষিগুলোর অক্ষিগোলকের সামনে চেপে ধরা ডিভাইসটার দিকে তীক্ষ্ণ আঁখি মেলে কিয়ৎকাল দেখল। তারপর পায়ের উপর পা তুলে বসে উত্তর করল, বউয়ের খোঁজ খবর রাখবো কেন? বউ কি পালিয়ে যাচ্ছে নাকি? আজব কথাবার্তা বলেন আপনি। আর এমনি এমনি চিৎকার করে নিজের ব্লাড প্রেশার হাই করছেন কেন? পরে অসুস্থ হয়ে হাই হুতাশ করবেন। আপনার এই কাজটা বড় অদ্ভুত, ছোট্ট একটা জিনিস টেনে টেনে লম্বা করে ফেলেন, এটা কোনো বিষয় হলো? আর যদি বেশি সমস্যা হয় এটা নিয়ে, তাহলে সাইবার ইউনিটে কথা বলে সব জায়গা থেকে ভিডিওগুলো সরিয়ে ফেললেই হয়। সামান্য বিষয় টেনে কিভাবে লম্বা করা যায় তা আপনার থেকে শেখা উচিত। Annoying person. জাইনের শক্ত কথায় হেলাল সাহেবের চোয়াল ঝুলে পড়ল। এতক্ষণ বাঘের মতো গর্জন করলেও এবার ভেজা বিড়ালের মতো মুখ বানিয়ে বসে রইলেন। জাইন শার্টের ভাঁজ ঠিক করে নিয়ে হাতা গোটাতে গোটাতে উঠে দাঁড়ালো। গম্ভীর গলায় বলে উঠল, আমি কথা বলে নেব, আর যেন এই বিষয়ে কোনো কথা বলতে না দেখি। বৌমা, আম্মু, যে যার কাজে যান আপনারা। আর দাদি, আপনি উস্কে দেওয়ার কাজটা খুব ভালো পারেন, মাইন্ড ব্লোয়িং, এগিয়ে যান। সোহেব সাহেব উল্টো পাশ ফিরে হাসলেন। সুফি খাতুন মুখ কালো করে রাখল। জাইনের পানে তীক্ষ্ণ চোখে চেয়ে তাকে ভালো করে পরখ করতে ভুললেন না। পুলিশ স্টেশনে পায়ের উপর পা তুলে বসে নুসরাত। তার এক পাশে আহান, অন্য পাশে ইরহাম, দুজনেই সাক্ষী হিসেবে বসে। কর্মকর্তা মৃন্ময় তুষার একবার সামনে বসা ভদ্রমহিলার দিকে চোখ তুলে তাকিয়ে তাকে অবলোকন করে চোখ নামিয়ে নিল নিজের টেবিলের দিকে। জানতে চাইল, জি বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? নুসরাত চোখের পানি মুছে নিল। চোখে পানির অস্তিত্ব নেই, তারপরও এমন করল। শব্দ করে নাক টেনে বলে উঠল, আপনি কেস ফাইল করুন ওই ব্যাটার নামে, নারী নির্যাতনের যে ধারাগুলো আছে সবগুলো। আপনি না জানলে আমি বলে দিচ্ছি, ধারা সাত, ধারা তিনশো চুয়ান্ন, ধারা তিনশো চুরানব্বই, ধারা তিনশো পঁচানব্বই, সবগুলো ধারা ওই পাঠার উপর অ্যাপ্লাই করবেন। আপনি চাইলে আরও দু একটা নিজের ইচ্ছা মতো বসাতে পারেন। তুষার মৃন্ময় ঠোঁট টিপে নুসরাতের দিকে তাকালো, মৃদু আওয়াজে বলল, আপনি পা নামিয়ে বসুন, তারপর কথা বলুন। ফার্স্ট একটু পানি খেয়ে নিন। নুসরাতের দিকে পানি বাড়িয়ে দিল মৃন্ময় তুষার। নুসরাত পুলিশ নামক এই ভাদাইমার্কা কর্মকর্তাকে দেখে বিরক্ত হলো। নাক টেনে টেনে বলে উঠল, আগে এফআইআর কাটুন, তারপরে পানি খাবো। মৃন্ময় তুষার জিজ্ঞেস করল, আপনার স্বামী আপনাকে কিভাবে মেরেছে?
নুসরাত বিস্ময় নিয়ে শুধালো, কিভাবে মেরেছে মানে কি? আপনি কি দেখতে চাচ্ছেন আমাকে আবার মেরে ওই পাঠা আপনাকে দেখাক? মৃন্ময় তুষার ঠোঁট টিপে বলল, আমি এটা বলতে চাইনি মিসেস। নুসরাত হাত তুলে থামিয়ে দিল, শক্ত কণ্ঠে বলে উঠল, মিসেস না, অন্য কিছু বলুন। মৃন্ময় তুষার মাথা নাড়লেন, শুধালো, আপনার স্বামী আপনাকে কিভাবে মেরেছেন, পিঠে নাকি হাতে? নুসরাত নিজের গাল বাড়িয়ে দিয়ে বলে উঠল, গালে মেরেছে, গুনে গুনে ছয়টা। এবার নারী নির্যাতনের কেস ফাইল করুন। মৃন্ময় তুষার অবাক কণ্ঠে বলল, মাত্র ছয়টা? তো ছয়টা কি আপনার কাছে কম মনে হচ্ছে? না না, তেমন কিছু নয়। নুসরাত বলল, আপনি চাইলে আমি প্রমাণ দেখাতে পারি। এই যে এরা দুজন সাক্ষী, এদের নিয়ে এসেছি। এই দুজন আমাকে পেটানোর সময় ওই জায়গায় উপস্থিত ছিল। আহান আর ইরহামের জ্বরে অবস্থা কাহিল, নিভু নিভু চোখে চেয়ে দুজনে মাথা নাড়ল। মৃন্ময় তুষার গম্ভীর কণ্ঠে বলে উঠল, আপনার স্বামী আপনাকে মারধর করলো আর আপনি মার খেতেই থাকলেন, কোনো বিরোধিতা করলেন না? ওনার বিরুদ্ধে নিজে কোনো পদক্ষেপ নিলেন না? নুসরাত দুঃখী মুখ বানিয়ে কপালে হাত রাখল। জ্বরের প্রকোপ বাড়ছে সময়ের সাথে। চোখের পানি কাপড়ে মুছে নিয়ে বলে উঠল, ওই পাঠার সাথে আমি কি পারবো? ওই বেটা গরুকে আমি দুটো গালি দিলেও দিতে পারিনি, মহিষের মতো শক্তি সুধীর ভাইয়ের। মৃন্ময় তুষারের পেটে ঠেলে হাসি আসলো, তারপরও হাসি পেটে চাপল। সে একজন কর্মকর্তা, এভাবে হাসা বেমানান, তাই বলে উঠল, তা তো বুঝতেই পারছি আপনি কেমন গালি দিতে পারেননি। নুসরাত বলে উঠল, আপনার খোশ গল্প রাখেন নিজের কাছে, এখন ধারা সাত ওনার নামে অ্যাপ্লাই করেন। মৃন্ময় তুষার বলল, ধারা সাত তো অপহরণ, এটা কিভাবে হলো? দু সপ্তাহ পূর্বে আমাকে জোরপূর্বক ধরে নিয়ে গিয়েছিল কুত্তাটা। মৃন্ময় তুষার কিছু বলার পূর্বেই নুসরাত বিরক্তির সাথে তার কথা কেটে দিল। চোয়াল শক্ত করে বলে উঠল, কাটেন ভাই নারী নির্যাতনের সকল ধারা, নাকি আবার বলে দেব কোনটা কি? আহান আর ইরহাম চোখ বুজে চেয়ারে শুয়ে পড়ল মাথা এলিয়ে। জ্বরের জন্য মাথা তুলে দাঁড়াতে পারছে না। আর এই মহিলা তাদের নিয়ে আসছে সাক্ষী দিতে। এর চেয়ে ঢের ভালো এখানে বসে বসে এক ঘুম দেওয়া। মৃন্ময় শুধালো, আপনি লয়ের স্টুডেন্ট? নুসরাত কাট কাট গলায় বলল, আরে ধুর না, লয়ের স্টুডেন্ট হতে যাব কেন? এখানে আসার আগে সবগুলো ধারা দেখে এসেছি। এখন কেস করেন তাড়াতাড়ি, সাথে বাল্যবিবাহের কেস দেবেন আমার মরহুম দাদার নামে আর আমার স্বামীর নামে। সাড়ে সাত বছর বয়সে একটা মেয়েকে সে কিভাবে বিয়ে করে এই জন্য।
মৃন্ময় চোয়াল ঝুলিয়ে বসে রইল। আসলে সে কথা বলার ভাষা খুঁজে পাচ্ছে না। হাতের কাছে থাকা রেজিস্ট্রির খাতা নিয়ে শুধালো, আপনার স্বামীর নাম? নুসরাত ঝটপট উত্তর দিল, সৈয়দ আরশ হেলাল। মৃন্ময় খাতায় লেখা হাত থেমে গেল। ভুরু উঁচিয়ে আবার নিশ্চিত হওয়ার জন্য বলে উঠল, আপনার স্বামীর নাম কি আবার বলুন? কানে কম শোনেন নাকি? আমি আর পারবো না বলতে, যা শুনেছেন তাই লেখেন চুপচাপ। এইসব ছোট ছোট কথা বলে নিজের মহামূল্যবান সময় আমি নষ্ট করতে পারবো না। মৃন্ময় অদ্ভুত চোখে নুসরাতকে দেখল। এতক্ষণ যে বক বক করে সময় নষ্ট করলো তার বেলায় কিছুই না, আর এই সামান্য এক কথা দুবার জিজ্ঞেস করায় তার সমান সময় নষ্ট হয়ে যাবে বলে এই মহিলা। অদ্ভুত। মৃন্ময় তুষার জিজ্ঞেস করলো, আপনার স্বামীর নাম্বার দিন। নুসরাত ঝরঝর করে বলে গেল নাম্বার। মৃন্ময় নিজের মোবাইলে ফোন নিয়ে কল লাগালো আরশের নাম্বারে। ওপাশ থেকে ফোন পিক হতেই বলে উঠল, সৈয়দ আরশ হেলাল, একটু পুলিশ স্টেশনে এসে হাজিরা দিয়ে যান, আপনার স্ত্রী আপনার নামে নারী নির্যাতনের কেস করেছেন। কথাটা শেষ করে মুখের উপর ফোন কেটে দিল। অপর পাশের উত্তরের আশা করল না। নুসরাত নড়ে চড়ে বসল। মৃন্ময় বলে উঠল, আপনার স্বামী আসার পর সব ক্লিয়ার হবে। নুসরাত বলে উঠল, কি ক্লিয়ার হবে? সোজা লকআপে ঢুকিয়ে পশ্চাৎ দেশে কয়েক ঘা লাগিয়ে দেবেন, এর বেশি কিছু করবেন না। মৃন্ময় গভীর মুখ বানিয়ে বসে রইল সামনের চেয়ারে। নুসরাত কিছুক্ষণ চুপচাপ থেকে বিরক্ত হয়ে গেল। পাশে তাকিয়ে দেখল ইরহাম আর আহাদ ঘুমাচ্ছে, তাই নিজেও চোখ বুজে নিল। মৃন্ময় ভেতরে ভেতরে এদের অবস্থা দেখে অবাক হলো। সবগুলো পুলিশ স্টেশনে এসে ঘুমাচ্ছে। নুসরাতকে উদ্দেশ্য করে মৃন্ময় জানতে চাইল, এটা কি আপনার শ্বশুরবাড়ি যে ঘুমাচ্ছেন এখানে? নুসরাত নাক টেনে নিয়ে বলে উঠল, আরশ ভাই না আসা পর্যন্ত এটা আমার শ্বশুরবাড়ি, এখন ঘুমাতে দিন, ডিস্টার্ব করবেন না তো। নুসরাত এক চোখ খুলতেই প্রথমে অক্ষিপটে ভাসল চশমা পরিহিত পুরুষালী দুটো চোখ তার উপরে ঝুঁকে আছে। দুটো চোখ বললে ভুল হবে, পুরো শরীর তার দিকে ঝুঁকে আছে। নড়ে চড়ে পাশে তাকাতেই দেখল মৃন্ময়ের চেয়ারে বসে সে। বিস্ময়ে কবলিত চোখগুলো তরিতে আশপাশে ঘুরে গেল মৃন্ময়কে খোঁজার উদ্দেশ্যে। না, কোথাও নেই। পুলিশ অফিসারটাও নেই। এক হাত ঘাড়ে রেখে মাথা কাত করতেই কানে আসলো, ঘুম শেষ মিসেস? নুসরাত থমকে গেল। ঘাড় কাত রেখেই ওভাবেই আরশের পানে নিজের পরিপূর্ণ দৃষ্টি নিবিষ্ট করল। এত ঠান্ডা আচরণ সে আশা করেনি আরশের কাছ থেকে। এতটা কুল কিভাবে এই লোক? নুসরাত বুঝল ঠিক ঘাবলা আছে এখানে, তাই নিজের জায়গা স্থির থেকে শুধালো, কতক্ষণ হলো এসেছেন?
আরশ নুসরাতের থেকে চোখ সরিয়ে হাতের কালো বেল্টের ঘড়ির দিকে তাকালো। রোলেক্স সাবমেরিনের ঘড়িটির দিকে চোখ রেখে পুরো ঠোঁট নাড়িয়ে আওড়ালো, three hour thirty nine minute and thirty second. Nusrat মাথা নাড়ল, উঠে বসতে যাবে, নাকে ধাক্কা খেল পুরুষালী শরীর থেকে আসা কড়া ঘামের সাথে কস্তুরীর ঘ্রাণ। নুসরাত ঠিক বুঝে উঠতে পারল না আসলে কিসের ঘ্রাণ এটা। ঠোঁট টিপে আর চোখে দেখল আরশকে। আরশ গ্রীবা বাঁকিয়ে নুসরাতের দিকে সামান্য ঝুঁকে আসতেই ঘ্রাণটা আরও কড়াকড়িভাবে তার নাসারন্ধ্রের ভেতর দিয়ে সুরসুর করে ঢুকে গেল। অতিরিক্ত কোনো কিছুর ঘ্রাণ সহ্য করতে পারে না নুসরাত, তাই নাক টেনে হা হা বলে হাঁচি দিয়ে উঠল। হাঁচির সাথে মুখ থেকে কিছু একটা জিনিস এসে লাগলো আরশের অফ শোল্ডার টি শার্টে। আরশ বিরক্ত হলো, পুরুষালী ঠোঁটজোড়া নাড়িয়ে শক্ত কণ্ঠে বলল, what is this Nusrat? যত সব ছোটলোকি কারবার। নুসরাত টিপ টিপ করে তাকালো আরশের দিকে। আরশ বিরক্ত হয়ে নিজের কাপড় মুছতে মুছতে ধমকে উঠল, get the fuck out Nusrat Nasir. Nusrat ঘোলাটে চোখে তাকালো, কি হলো? এক মুহূর্তে লোকটার এমন রং পাল্টে গেল কেন? অবাক চোখে তাকিয়ে থাকতে থাকতে কানে আসলো আবারও শক্ত কণ্ঠের ঝাঁঝ মিশানো চিৎকার, I said get out. Nusrat উঠে দাঁড়ানোর পূর্বেই আরশ হাত টেনে দাঁড় করালো তাকে। অস্বাভাবিক গরম গা উপলব্ধি হলো তার। শক্ত করে ধরে রাখা হাত কিছুটা নমনীয় হয়ে আসলো। এক হাতে নুসরাতের কবজে চেপে ধরে বের করতে করতে বলে উঠল, Are you not listening to what I am saying? I am telling you, get the fuck out of here, go. Nusrat নিজের হাত ছাড়িয়ে নিল আরশের হাতের মুঠো থেকে। সে কি যাচ্ছে না? এমনি ঠেলে বের করা হচ্ছে কেন? আর ওই পুলিশ অফিসার মরছে কই? নির্ঘাত আরশের থেকে টাকা খেয়ে ভেগেছে। নুসরাত ওখানে দাঁড়িয়ে ভেবে নিল ওই পুলিশ অফিসারের ব্যান্ড বাজাবে সে। এত বড় সাহস, নুসরাত নাসিরের সাথে ধোকাবাজি। ওকে ও জেলের ভাত খাওয়াবে, কোর্টে আপিল করবে পুলিশের নামে, তারপর দুটোকে জেলে ঢুকাবে। নুসরাত নাসিরের সাথে পাঙ্গা এত সহজ না নুসরাতের হাত থেকে রেহাই পাওয়া। সবগুলোকে জেলে পুরবে, ওদের সব সম্পত্তি হাতিয়ে নেবে সে। হাঁ করে শ্বাস মুখে পুরে নিয়ে গাল ফুলিয়ে নিল। বড় বড় পা ফেলে যখন সামনে যাওয়ার জন্য অগ্রসর হবে, কানে বাজল দুটো শব্দ, যা পেছন থেকে আরশ তার উদ্দেশ্যে ছুড়ে দিয়েছে। এই দুটো শব্দ নুসরাতের রাগ বাড়াতে ভালো কাজ করলো। সাপের মতো ফনা মেলে হিস হিসিয়ে শুধালো, কি বললেন আবার বলুন? আরশ নুসরাতের দিকে চেয়ে থেকে গম্ভীর আওয়াজে ঠোঁট নাড়িয়ে থেমে থেমে বলে উঠল, fuck you Nusrat Nasir.
Nusrat ফুস করে উঠল, দাঁতের মাড়ি চেপে আবার ঝাঁঝ মিশিয়ে বলে উঠল, Say it again. Arush cigarette ঠোঁটে গুজল, আরাম করে বসে ঠোঁট নাড়িয়ে আওড়ালো, Fuck you Missus Arush. Nusrat রাগে থরথর করে কেঁপে উঠল। হাতের মুঠো শক্ত করে চেপে ধরে নিজের রাগ সামলানোর বৃথা প্রয়াস জারি করল। দাঁত খিচে আবারও বলে উঠল, Say it again, I wanna hear it. Arush মৃদু হাসি দিল, যা নুসরাতের রাগের পরিধি বাড়িয়ে দিতে কাজ করল। শুধালো, Did you fucking like it that much Nusrat Nasir? If you want we can do it for real. By the way, fuck you Nusrat Nasir. Nusrat শব্দ করে শ্বাস ফেলল। আরশের যদি কোনো অদৃশ্য জিনিস দেখার শক্তি থাকতো তাহলে দেখতে পেত। রাগে নুসরাতের মাথার উপর দিয়ে ধোয়া উড়ছে টকবক করে। নুসরাত হাতের মুঠ পকেটে করে পুরে নিয়ে বলে উঠল, When baby, I am desperately waiting for this. Come closer. God promise, I will fucking kick your dash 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 so hard. Arush উপহাস করে হাসল নুসরাতকে। ঠোঁট কুঁচকে নিজেও সুর বদলে ফেলল। ধারালো ক্লিন শেপ চোয়ালে হাত বুলাতে বুলাতে আওড়ালো, ও রিয়েলি ওয়াইফি? নুসরাত রেগে তেড়ে মেরে এগিয়ে আসলো আরশের দিকে। পকেটে থাকা আপেল কাটার ছুরি শক্ত করে হাতের তালুতে চেপে ধরল। শক্ত হাতে সেটা আরশের বুকে বিদ্ধ করার পূর্বেই আরশ নুসরাতের হাত তার সৌষ্ঠব পুরুষালী হাতের আয়ত্তে এনে মুচড়ে পিঠে চেপে ধরল। কণ্ঠ নিচে নামিয়ে হিস হিসিয়ে কানের লতির কাছে ঠোঁট চেপে ধরে আওড়ায়, মেয়ে মানুষ পেটানো আমি দুই চোখে ঘৃণা করি, কিন্তু সেটা যদি তুই হস তাহলে অন্য ব্যাপার। নুসরাত ঘাড় বাঁকিয়ে নিয়ে বলে উঠল, জি, বউ পেটানো তো গর্বের কাজ। আরশ নিজের খসখসে হাতের সাহায্যে নুসরাতকে ঘুরিয়ে কোলে বসিয়ে দিল। তখনও এক হাত আটকে আরশের মুঠির মধ্যে। আরশ গলা নামিয়ে বলল, বেয়াদব মহিলা একটা, এটাকে বউ পিটানো বলে না, শাসন বলে। কখন বউকে কি দিতে হয় তা সৈয়দ আরশ হেলাল খুব ভালো করেই জানে। আর তোকে এই মুহূর্তে কয়েক ঘা দেওয়া জরুরি, তাও আমি খুব ভালো করে বুঝতে পারছি। আরশ নুসরাতকে ওভাবে চেপে ধরে রাখল। ধীরে ধীরে মেয়েটাকে শান্ত হয়ে যেতে সামান্য বিরক্ত হলো। কানের কাছে ঠোঁট এগিয়ে নিয়ে মৃদু সুরে বলে উঠল, Nusrat Nasir, fuck you. Nusrat ছেদ করে উঠল না, নীরবে বসে রইল, কিন্তু ভেতরে ভেতরে রাগের পারদ ছুঁয়ে ফেলল আকাশ বরাবর। তিক্ত শ্বাস ফেলল সে। আরশের কথায় শব্দ করে হেসে ফেলে উত্তর দিল, Fuck me please, you couldn't even handle me. নুসরাতের কথা শেষ হওয়ার আগেই সে ছিটকে গিয়ে পড়ল। শক্ত মেঝেতে পড়তেই কবজার হাড্ডিতে ব্যথা লেগে তা অসাড় হয়ে উঠল। এক হাতের সাহায্যে অন্য হাত চেপে উঠে বসতে আরশ চিৎকার করে বলে উঠল, Get the fuck out Nusrat Nasir, I said get out.
নুসরাত এত অপমান সহ্য করতে পারল না। রাগী চোখে আরশের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ধপ ধপ পায়ে বের হয়ে আসলো। এই গরুকে সে উচিত শিক্ষা দেবে। এই মুহূর্তে কোনো বুদ্ধি মাথায় আঁটছে না। বাড়িতে গিয়ে একটা দীর্ঘ ঘুম দিতে হবে, তারপর এই আরশের ব্যবস্থা করবে। পুলিশ স্টেশন থেকে বের হতে হতে দেখা হলো মৃন্ময়ের সাথে। নুসরাত এক আঙুল চেপে শাসালো তাকে। আপনার নামে কেস করব ধোকাবাজির। আরশ ভাইয়ের টাকা খেয়ে আমার সাথে ধোকাবাজি। এই নুসরাত নাসির কখনো ধোকাবাজদের মাফ করে না। আপনার নামে কোর্টে আপিল করব, যদি প্রয়োজন পড়ে হাইকোর্টে যাব, তবু আপনাকে হাজতে ঢুকাবো। নুসরাত আহান আর ইরহামকে গাড়িতে উঠে বসতে বলে এগিয়ে গেল। হঠাৎ কিছু মনে হতেই মৃন্ময়ের সামনে এসে দাঁড়ালো। কোমরে হাত রেখে শুধালো, জায়গা জমি আছে? মৃন্ময় আকস্মিক এমন প্রশ্নে হকচকালো। তড়িৎ গতিতে মাথা নাড়ল উপর নিচ। নুসরাত তর্জনী আঙুল ঠোঁটে রেখে মিনমিন করে, এবার এর সব সম্পত্তি আমার হয়ে যাবে, একে হাজতে পাঠিয়ে সব আমার কবজায় নিয়ে আসতে হবে। মৃন্ময় এক হাত পকেটে ঢুকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, সম্মান দিয়ে কথা বলুন। নুসরাত কপালে ভাঁজ ফেলে এবার ছ্যাঁত করে উঠে তেরছা চোখে তাকিয়ে চোখ উল্টে ফিরিয়ে নিল, যেন মৃন্ময় কোনো আবর্জনা। ঠোঁটের কোনা উঁচিয়ে বলে উঠল, সম্মান my foot. যার কোনো সম্মান নেই সে আবার সম্মান চাই। ঘুষখোরদের সম্মান আমি দেই না। সাইডে হাঁটেন তো, মুখের সামনে এসে দাঁড়িয়ে আছে আবার। ধীরে ধীরে আর ধীরে ধীরে দিনের আলো নিভে গেল। ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে গিয়ে থামল ছয়টা উনষাটে। নাসির মঞ্জিলে আসা সৈয়দ বাড়ির মানুষ বিদায় নিয়ে বের হলো সেখান থেকে। ঘড়ির কাঁটা সাতটায় ঠেকতে গায়ে ধাক্কা লাগলো নুসরাতের। চোখ সামান্য খুলে নিজের জন্মদাত্রী মাকে দেখল, আবার বুঝল। নুসরাত বেগম আবার তর্জনী আঙুল দিয়ে ধাক্কা দিলেন। নুসরাত আবারও নিভু নিভু চোখে তাকিয়ে ঘুমানোর পায়তারা করতে নাজমিন বেগম নিজের জুতো পা থেকে খুলে হাতে নিয়ে নিলেন। সেটা চোখে লাগতে নুসরাত লাফ দিয়ে উঠে বসল। অবাক চোখে জুতোর দিকে চেয়ে বিরক্তির সহিত আওড়ালো, কি হয়েছে কি? তুমি আমাকে ঘুমাতে দেবে না? নাজমিন বেগম চোখ রাঙালেন, রাগী গলায় জানতে চাইলেন, এমন ঘোড়া গাধা বেচে ঘুমাচ্ছিস কেন? নুসরাত অবাক চোখে তাকিয়ে জিজ্ঞেস করল, ঘোড়া গাধা কবে বেচলাম আজব? ঘুমানোর আগে তো কোনো ঘোড়া গাধা বেচিনি, আর বেঁচে থাকলে বা টাকা কোথায়? আমি জানি আমার টাকা নির্ঘাত তুমি মেরে দিয়েছ। চুপচাপ টাকা বের করে আমার হাতে দাও, নাহলে আজকে এই বাড়ি বোম মেরে আকাশে উড়িয়ে দেব। নাজমিন বেগম ঠাস করে বাড়ি মারলেন নুসরাতের পিঠে। নুসরাত পিঠ কুচো করে নিল, বিছানায় কুঁচকে গেল ব্যথায়। বিরক্তির সাথে ডেকে উঠল, আম্মা। নাজমিন বেগমের চোখের রাঙানি খেয়ে নুসরাত নিজের ওভার অ্যাক্টিং বন্ধ করে দিল। ঠোঁট কুঞ্চন করে উঠে বসে মিনমিন করে আওড়ালো, একবার ধনী হয়নি, তারপর এই বাড়িকে ঠ্যাং দেখাবো, ঠ্যাং। নাজমিন বেগম নুসরাতকে ভেঙিয়ে বললেন, জীবনেও ধনী হতে পারবি না, আর এই বাড়িকে ঠ্যাং দেখাতেও পারবি না। এখন ওঠ। আম্মা, আর একটু ঘুমাতে দাও, প্রমিস উঠে যাব দশ মিনিট পর। নাজমিন বেগম বিরক্ত হলেন নুসরাতের প্রতি। হাত বাড়িয়ে নাইট স্ট্যান্ড থেকে এসির রিমোট নিয়ে তা চেপে বন্ধ করে দিলেন। নুসরাতকে টেনে তুলে বসাতে বসাতে বলে উঠলেন, এমন ভৈষের মতো পড়ে পড়ে থাকলে ঘুমালে তোকে রিক্সাওয়ালাও বিয়ে করবে না। নুসরাত সারা শরীরের ভার ছেড়ে দিল। নাজমিন বেগমের কথার সাথে মিলিয়ে নির্লজ্জের মতো গলা টেনে উচ্চ শব্দে গেয়ে উঠল, ময়ূরপঙ্খী ঘোড়া চড়ে আসবে রাজপুত্র সঙ্গোপনে, প্রেমিক পুরুষ আরে রহিম মিয়া, আম্মা নাচে কোমর দুলাইয়া। গান শেষ করে খিখিক করে হেসে উঠল। নাজমিন বেগম কিছুক্ষণ তেরা চোখে মেয়েকে দেখে নিজে হেসে দিলেন। নুসরাত গলা ফাটিয়ে গান গেয়ে গেয়ে দোতলা থেকে নামতে লাগলো নাজমিন বেগমের পিছু পিছু। ইরহামের গানের গলা ভালো, শরীর এখন ভালো থাকায় নাসির মঞ্জিলে এসেছে, তাই নিজেও নুসরাতের সাথে গলা মিলিয়ে দুইজনে একসাথে গেয়ে উঠল, আকাশ থেকে নামবে পরী, রূপে বাহারে তার নেউকো জুড়ি, ময়ূরপঙ্খী ঘোড়ায় চড়ে আসবে রাজপুত্র সঙ্গোপনে। পরের লাইন গাওয়ার আগেই গলার কাছে আওয়াজ থেমে গেল। নাসির সাহেবের সাথে কথা বলে আরশ ভেতরে ঢুকছে, তার দিকে চোখ স্থির। নুসরাত আলগোছে চোখ সরিয়ে নিল, না দেখার মতো করে চলে গেল কিচেনে। কিচেনে যেতেই দেখল নাজমিন বেগম নাস্তার পিরিচ ধুয়ে মুছে পরিষ্কার করে রাখছেন। নুসরাত অবাক হলো, এগুলো তার মায়ের জাদুঘরে রাখা থাকে, তাহলে সেগুলো এখানে কি করে আসলো? নুসরাত নাজমিন বেগমের জাদুঘর থেকে বের করা পানির গ্লাস হাতে নিতেই কচি বাঁশের বাড়ি পড়ল হাতে। নাজমিন বেগম বড় বড় চোখে আদেশ দিলেন, যেখান থেকে এনেছিস সেখানে চুপচাপ রেখে দে। নুসরাত বিরক্তি নিয়ে গ্লাস রেখে দিল সিঙ্কে। কপালে ভাঁজ ফেলে জিজ্ঞেস করল, কে এসেছে? এত নাস্তাই বা কার জন্য করেছ? নাজমিন বেগম ব্যস্ত সুরে বললেন, ইশরাতের বিয়ের শপিং নিয়ে কথা বলতে এসেছিল তোর বড় আম্মু। আর তো বেশি দিন নেই, আর কথা পাকাপাকি করে গিয়েছেন। নাজমিন বেগমকে নুসরাত শুধালো, আজ কত তারিখ? নাজমিন বেগম বললেন, আজ আগস্টের এক তারিখ। নুসরাত মাথা নাড়িয়ে কিচেন থেকে বের হলো। ড্রয়িং রুমে এমনভাবে পার করলো যেন আরশ সেখানে বসে নেই। শক্ত পায়ে এগিয়ে যেতে যেতে বাঁকানো সিঁড়ির মাঝে ইশরাতের সাথে দেখা হলো। সে নিচে নামছে। ইশরাত পাশ কাটিয়ে নামতে যাবে, নুসরাত আবারও তার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ল। ইশরাত অন্য পাশে ঘুরতে গেলে সেখানে গিয়েও নুসরাত তার মুখ বরাবর দাঁড়িয়ে পড়ল।
দীর্ঘশ্বাস ফেলে ইশরাত শুধালো, কি হয়েছে? সামনে এভাবে দাঁড়িয়ে আছিস কেন? ইশরাতের মুখ থেকে বিকট শব্দ বের হয়ে আসলো। নিজেকে শূন্যে ভাসতে দেখে ভয়ে শঙ্কায় মুখ ফ্যাকাশে বর্ণের হলো। দুই হাতে নুসরাতের গলা পেঁচিয়ে ধরে চোখ বড় বড় করে উপরের দিকে তাকাতেই দেখল নুসরাত দাঁত কেলিয়ে হাসছে। ওর মুখ দিয়ে অনাকাঙ্ক্ষিতভাবে চিৎকার বের হয়ে আসলো, আব্বু বাঁচাও, এই পাগল মহিলা আমাকে এখান থেকে ফেলে দেবে। বলা শেষ হতেই নুসরাত ইশরাতকে ওভাবে ধরে রেখে গোল গোল করে ঘোরাতে লাগলো। মেইলি হাতের তালু দিয়ে আরও শক্ত করে চেপে ধরে মৃদুস্বরে বলে উঠল, কংগ্রাচুলেশনস মিসেস জাইন। নাসির সাহেব নিজের জায়গা থেকে উঠে এসে নুসরাতকে বলে উঠলেন, পড়ে যাবে তো, ইশরাতকে নিচে নামাও। ইশরাত গলা ফাটিয়ে চিৎকার করে উঠল, আম্মু ফেলে দেবে আমায়, একে থামাও। পরপরই ধূপ করে শব্দ হলো। সিঁড়ির মাঝ থেকে পড়তে থাকা ইশরাত কুকিয়ে উঠল কোমর চেপে। নুসরাত ইশরাতের দিকে তাকিয়ে দুই হাত ঝাড়ল ময়লা ঝাড়ার মতো। বিরক্তিকর ভঙ্গিতে কিয়ৎকাল চেয়ে থেকে বলে উঠল, বিরক্তিকর, এইসব নিব্বি নিয়ে কে সংসার করবে, বেচারা জাইন ভাই। মুখ দিয়ে চুকচুক শব্দ করতে করতে বের হয়ে গেল। এক হাত পকেটে ঢুকে সদর্প হেঁটে চলে গেল। নাজমিন বেগম পেছন থেকে ফ্যাকাশে গলা জানতে চাইলেন, ওকে ফেলে দিলি কেন? নুসরাত বলল, ও আর আব্বা বলল ফেলে দিবি, তাই ফেলে দিয়েছি। ও আমার শক্তির সামর্থ্যের দিকে আঙুল তুলেছে, আমি অপমানিত বোধ করেছি। অতিরিক্ত অপমান মাথায় উঠে গিয়েছে, শর্ট সার্কিট হিট করে যান্ত্রিকভাবে চলাচল বন্ধ হয়ে গিয়েছে, তাই কাজটা সত্যি করে দেখলাম। কথা শেষ করে নুসরাত নিজের রুমের দিকে চলে গেল গা দুলিয়ে। আরশ তীক্ষ্ণ চোখে অবলোকন করল করিডোরে পার করা নুসরাতকে টান টান হয়ে দাঁড়িয়ে। সৌঠব রেখার সম্মিলিত হাতগুলো ঢোকালো থ্রি কোয়ার্টার প্যান্টের পকেটের ভেতর। জিহ্বা এক পাশ থেকে অন্য পাশে ঘুরিয়ে গালে নিয়ে চোখা করে রাখল। ততক্ষণে দু কয়েকবার চোখাচোখি হয়ে গিয়েছে তাদের। নুসরাত অনীহা নিয়ে সেই দু একবার চোখ সরিয়েও নিয়েছে। আরও শান্ত মনে নির্মলতার সহিত শুধু দেখল নুসরাতের অঙ্গভঙ্গি। তাকে যে ইগনোর করা হচ্ছে তাও সে খুব ভালোভাবে টের পেল। আরশের অক্ষিদ্বয় হঠাৎ করেই আটকালো পর্দা ভেদ করে উকি দেওয়া মেইলি মাথাটা। ঠোঁটের উপর হাত রেখে তির্যক হেসে নুসরাত ইশরাতকে শুধালো, ব্যথা পেয়েছেন মিসেস জাইন? উফ, দুঃখ পাইলাম, কুষ্ট পাইবেন না আপনি।